আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি সিয়াম। তো আপনাদেরকে বলছিলাম যে হচ্ছে আমি telegram গ্রুপে আপনাদের জন্য imo Room Hide করার যে এখানে আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, রুমগুলো একদম হাইড হয়ে যায়, মেম্বার দেখা যায় না। তো এই যে হচ্ছে অ্যাপসটা, তো এটা হচ্ছে আপনারা প্রথমত আপনাদের প্লে স্টোরে থাকা imo অ্যাপসটা আপনারা আনইনস্টল করে নেবেন, তারপর হচ্ছে এটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করবেন, তাছাড়া কিন্তু সাপোর্ট করবে না, ঠিক আছে। তো এইটা কাজ হয়ে গেলে আর এটা কিভাবে আপনারা ইউজ করবেন, এই অ্যাপসটা হবে এরকম, ঠিক আছে। তো সাদা ইমোর মতো। তো তারপরে আপনারা কিভাবে রুমটা হাইড করবেন সেটাই আমি দেখাবো এখন। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। তো সবাইকে ধন্যবাদ। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি আমার গ্রুপটা হচ্ছে অন করে দিই। তো আপনাদের বোর্ডটা এরকম সাদা যদি থাকে, আপনারা হচ্ছে এইখানে ফুলের মতো যে আইকন আছে এখানে ক্লিক করে আপনারা মোড অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা গ্রুপটা যদি লাইট মোড থাকে আপনারা এই গ্রুপটাকে পার্টি মোড করে নেবেন, এখানে টিক মার্ক করে দিবেন। এইটারে হচ্ছে আপনারা পার্টি মোড করে তারপর হচ্ছে কাজটা করতে হবে। তো পার্টি মোড হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আবার এই ফুলের মতো আইকন এখানে ক্লিক করবেন। তো এটা করার পর আপনাদের এখানে যে কাজটা করতে হবে, আপনারা শুধু এই অ্যাপসটা দিয়ে কিন্তু এই রুমটা হাইড করতে পারবেন গ্রুপের, অন্য কোনো অ্যাপস দ্বারা করতে পারবেন না। তো সেটার জন্য আপনারা যেখানে রুম পিকে, এখানে যে রুম পিকে হাতের মতো আছে এটার ভিতরে চাপ দিবেন। তারপর হচ্ছে আপনারা র্যান্ডমে চাপ দিবেন। তো এটা অটোমেটিক হচ্ছে পিকেটা সেটিং হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন, স্কিপ করেন না, তাহলে কিন্তু কেউ করতে পারবেন না। আর অবশ্যই আমাকে পার্সোনালি কেউ বিরক্ত করবেন না, এটার জন্য আমি এখানে কিন্তু দেখাই দিতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো পিকেটা লেগে গেলে আপনারা হচ্ছে এখানে ক্রস দিয়ে ব্যাক দিয়ে আবার ঢুকবেন। ঢোকার সাথে সাথে আপনারা এখানে ভিডিও প্লে করবেন, তারপর ব্যাক দিবেন, দেখবেন সাথে সাথে হচ্ছে অফ করেন। তো দেখেন হচ্ছে এটা কিন্তু হাইড হয়ে গেছে, আমার রুমটা পুরো হাইড হয়ে গেছে, ঠিক আছে। তো এখান যদি আমি এখান থেকে এটাকে লাইট মোড করে দিই, লাইট মোড করে দিলেও কিন্তু হচ্ছে সাদা হয়ে যাবে।
তো রুম কিন্তু দেখা যায় না, ঠিক আছে। এটাকে আমি আবার পার্টি রুম করে দিই, এটা অটোমেটিক হাইড হয়ে যাবে। দেখেন অটোমেটিক রুমটা হাইড হয়ে গেছে। তো মূলত গাইস এভাবে হাইড করতে হয়, আর এই apps টা দিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে। 2025 এক মাস। তো আপনারা apps টা আমার telegram থেকে নিয়ে নেবেন যারা ভিডিওতে দেখতেছেন, আর যারা telegram থেকে নিছেন তারা যেভাবে করতে হয় apps এর কাজটা সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম সেটিংসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।